রাধে রাধে বন্ধুরা, সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। রাখি পূর্ণিমার মাহাত্ম্য আমাদের কাছে অনেক। আজকে আমি কথা বলবো সেই রাখি পূর্ণিমা নিয়ে। রাখি পূর্ণিমা কবে পালন করা হয়? রাখি পূর্ণিমা পালন করা হয় শ্রাবণ মাসের পূর্ণিমাতে। শ্রাবণ মাসের পূর্ণিমা, হ্যাঁ, শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে অর্থাৎ বলরাম পূর্ণিমার দিন রাখি বন্ধন উৎসব পালন করা হয়। এই শ্রাবণ মাসে ঝুলন যাত্রা হয়। আমরা সবাই জানি রাধা কৃষ্ণের যে মহোৎসব ঝুলন যাত্রা, সেই ঝুলন যাত্রা পঞ্চম দিন অর্থাৎ শেষ দিন রাখি পূর্ণিমা উৎসব হয়। এই দিন শ্রী বলরাম দ্বাপর যুগে আবির্ভূত হয়েছিল মাতা রোহিণী ও পিতা বাসুদেবের পুত্ররূপে। তো এই পবিত্র দিনটাকে আমাদের রাখি পূর্ণিমার দিন হিসাবে পালন করি আমরা। এবার আমরা আসছি রাখি পূর্ণিমার পৌরাণিক কাহিনীতে। মহর্ষি ব্যাসদেবের লেখা ভবিষ্য পুরাণের উত্তর পর্বের 137 নম্বর অধ্যায়ে বর্ণিত রয়েছে, শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলছেন শ্রাবণ মাসের এই পূর্ণিমা তিথিতে রক্ষাসূত্র ধারণ করবার কথা। সেক্ষেত্রে বলে রাখি, পৌরাণিক কাহিনী অনুসারে দেবতা এবং অসুরদের মধ্যে একটি মহাযুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে অসুরগণ পরাজিত হয়েছিল এবং অসুরদের যিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি ছিলেন অসুররাজ বলি। অসুররাজ বলি দেবরাজ ইন্দ্রের কাছে পরাজিত হয়েছিল এবং সেই কারণে অসুররাজ বলি দৈত্যগুরু শুক্রাচার্যের কাছে গেছিলেন তার পরাজয়ের কারণ জানতে। তখন দৈত্যগুরু শুক্রাচার্য অসুররাজ বলিকে বলেছিলেন যে দেবরাজ ইন্দ্রের স্ত্রী শচী দেবী এবং দেবরাজ ইন্দ্রের গুরু বৃহস্পতি দেবরাজ ইন্দ্রের ডান হাতে রক্ষাবন্ধন সূত্র বেঁধে দিয়েছেন, যার ফলে সে এক বছর অপরাজেয় থাকবে। সুতরাং অসুররাজ বলিকে শুক্রাচার্য বলেছিলেন এখন আর দেবরাজ ইন্দ্রের সঙ্গে এক বছর কোনো রকম কোনো যুদ্ধের মধ্যে না যেতে। তো এটা গেছিল পৌরাণিক কাহিনী। তাহলে সর্বপ্রথম রাখি পড়েছিলেন দেবরাজ ইন্দ্র তার স্ত্রী শচীদেবী অর্থাৎ ইন্দ্রাণীর হাতে। এইবার আসি এখনকার দিনে যেমন রাখি উৎসব পালন করা হয় বেসিক্যালি ভাই বোনদের মধ্যে, যে বোনরা বা দিদিরা ভাই এবং দাদার হাতে রাখি পরায়। তো তার পিছনেও একটা মহাভারতের কাহিনী রয়েছে। সেই কাহিনীটা কি আমরা জানি।
মহাভারতের যুদ্ধে শিশুপালকে বধ করার পর শ্রীকৃষ্ণের আঙুলে একটু ক্ষতর সৃষ্টি হয়েছিল। তখন পঞ্চপাণ্ডবের স্ত্রী দ্রৌপদী নিজের শাড়ির আঁচল কেটে শ্রীকৃষ্ণের হাতের আঙুলে সেই আঁচল বেঁধে দিয়েছিলেন ক্ষতস্থানে, যার ফলে শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে দ্রৌপদীর যদি কোনো রকম কোনো বিপদ হয় তাহলে শ্রীকৃষ্ণ ভাই রূপে দ্রৌপদীকে রক্ষা করবেন সবসময়ের জন্য। পরবর্তীকালে দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হচ্ছিল সেই সময় রাজসভায় শ্রীকৃষ্ণ কিন্তু তার প্রতিজ্ঞা পালন করেছিলেন এবং দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিলেন বস্ত্র প্রদান করে, এটা আমরা সবাই জানি। তো এরপর থেকে কিন্তু ভাই বোনের মধ্যেই এই রাখি বন্ধন উৎসবটা পালন হয়ে থাকে। তো এরপরে আমরা যেটা জানবো সেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে 2025-এর রাখি পূর্ণিমার সঠিক সময়সূচি কি পঞ্জিকা অনুসারে। rakhi purnima লাগছে হচ্ছে 8ই আগস্ট শুক্রবার দুপুর 2টো বেজে 8 মিনিটে এবং সমাপ্ত হচ্ছে 9ই আগস্ট অর্থাৎ শনিবার দুপুর 1টা বেজে 23 মিনিটে। রাখি পরাবার শুভ সময় হচ্ছে 9ই আগস্ট অর্থাৎ শনিবার ভোর 5টা 23 মিনিট থেকে দুপুর 1টা 23 মিনিট পর্যন্ত। অনেকে রাখি পূর্ণিমার দিন সত্যনারায়ণের পুজো করে থাকে। সেই পুজোর সময় ভালো সময় হচ্ছে 8ই আগস্ট অর্থাৎ শুক্রবার সন্ধে 5টা 48 মিনিট থেকে রাত্রির 8টা 50 মিনিট পর্যন্ত। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা এরকম আরও নানান কিছু জানতে হয় পৌরাণিক কাহিনী, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা কি জানতে চাও বা কি শুনতে চাও সেটা অবশ্যই আমাকে জানিও। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, রাধে রাধে বন্ধুরা।